আরে দাঁড়াও দাঁড়াও, রোজ সন্ধে হলে তোমাদেরও এইসব খেতে ভালো লাগে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ফার্স্টে একটা কড়াইয়ে এই কাপটা 2 কাপ জল নিয়ে ভালো করে গরম করে তাতে একটু লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে নুন আর অনেকটা পরিমাণে অরিগ্যানো। আর লঙ্কা গুঁড়োর বদলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারো। জলটা খুব ভালো করে ফুটিয়ে ওই কাপেরই 1 কাপ সুজি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার আরেক কাপ জল লেগেছিলো, তাই ওই কাপেরই আরেক কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবারে হাতে একটু সাদা তেল মেখে দুটো চোখ করে চামচের সাহায্যে একটা স্মাইল করে নিলাম। কি লাগছে তো দোকানের মতন একদম! তাহলে আর বাইরে থেকে কেন কিনবে? বাড়িতেই বানিয়ে ফেলো টেস্টি টেস্টি দোকানের মতন স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবে না কতটা সুন্দর হয় খেতে, তাই অবশ্যই বানিয়ে ফেলো। এবারে কড়াইয়ে সাদা তেল গরম করে সবগুলো ভেজে নিচ্ছি। আমি তাড়াহুড়ো করে ভাজছিলাম বলে শেপগুলো একটু গন্ডগোল হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কম কম করে আর খুব সাবধানে ভাজবে, তাহলে শেপগুলো কিন্তু একদম পারফেক্ট থাকবে। মিডিয়াম আঁচে ভাজবে আর অনেকটা সময় লাগে, তাই কিন্তু একদম দমটা তুলে দেবে না, তাহলে কিন্তু সুজির স্ন্যাক্সগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখো কতটা নরম হয়েছে আর খেতে দুর্দান্ত হয়। আর যেটা একটু কড়া করে ভেজেছিলাম সেটাও দেখো কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা তো খেতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমরা যেইভাবে খাবে সেই অনুযায়ী কিন্তু ভেজে নেবে।